আপনারা দেখছেন ডাব্লিউবি টোয়েন্টি ফোর নিউজ দিনে রাতে জনতার স্বার্থে নতুন সংসার বরি তো এখন সফটমার মা হয়েছে পড় কিন্তু ও যে বড় ভালো কিসে ভালো হলো আসুন মা খেতে বসুন লাঞ্চ আপনার রেডি বাড়িতে গন্ধে ম Momo কী দেখি তো স্পেশাল চিকেন কারি অসাধারণ অসাধারণ আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা গোল্ড বাজিমাত আশীর্বাদ নিও সানরাইজ চিকেন কারি মশলা চুপচাপ জিয়ো ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন